সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel cooking studio by Orin. আজকে আপনাদেরকে ময়দার মধ্যে একটি ডিম দিয়ে সম্পূর্ণ ইউনিক একটি নাস্তা তৈরি করে দেখাবো। এই নাস্তাটি তৈরির প্রসেস খুবই ইজি, যে কেউ তৈরি করে ফেলতে পারবেন আর খেতে দারুণ মজার হয়। সম্পূর্ণ ইউনিক এই নাস্তাটি কিন্তু পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করবে। একবার তৈরি করে দেখবেন, বারবার তৈরি করার রিকোয়েস্ট আপনার কাছে আসতেই থাকবে। তো নাস্তা তৈরি করার জন্য প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিব 1 কাপ পরিমাণ পানি, হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম লবণ। এরপর যখন পানি এরকম ফুটতে শুরু করবে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। এরপর চিনি আর পানি একত্রে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত চিনিগুলো ভালোভাবে গলে যায় ততক্ষণ এটাকে জাল করে নিতে হবে। তো জাল করতে করতে যখন চিনিগুলো ভালোভাবে গলে মিশিয়ে যাবে ওই পর্যায়ে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ সয়াবিন তেল। আপনারা চাইলে এখানে সয়াবিন তেলের পরিবর্তে ঘি বা বাটারও ব্যবহার করতে পারবেন। এরপর দিয়ে দিব 1 কাপ পরিমাণ ময়দা। তো আমি এখানে টোটালি 1.5 কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে এখন এটাকে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে এরকম একটি টাইট do তৈরি করে নিচ্ছে। দেখতেই পাচ্ছেন এরকম হয়েছে। এখন এটাকে চুলা থেকে নামিয়ে ভালোভাবে প্রথমে ঠান্ডা করে নিতে হবে। এরপর আমি এখানে একটি বোল নিয়েছি, এই বোলের মধ্যে একটি ডিম ভেঙে নিব। এখন এই ডিমটিকে আমি ভালো করে ফেটিয়ে নিব। আর এদিকে ময়দার ডোটি কিন্তু ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে, অর্থাৎ কুসুম গরম রয়েছে, হাত দিয়ে ধরা যাবে। তো এই পর্যায়ে ডিমটিকে ভালো করে ফেটিয়ে নিচ্ছে। ফেটিয়ে এটাকে একটি সাইডে রেখে দিব। আর ময়দার ডোটি কিন্তু এই পর্যায়ে ঠান্ডা হয়ে গেছে। তো এখন আমি এটাকে ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। আর মেখে নেওয়ার এই পর্যায়ে আমি এখানে অল্প অল্প করে ডিম দিব আর ভালো করে মিশিয়ে নিব। তো অল্প অল্প করে ডিম দিয়ে ভালো করে মেখে আমি এরকম একটি সফট do তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর এখানে কিন্তু আমাদের পুরোটা ডিম লাগিয়ে অর্ধেকটা রয়ে গেছে। তো এখন এই ডোটিকে আমি দুইটি ভাগে ভাগ করে নিলাম। এরপর একটি সমতল জায়গায় হালকা একটু ময়দা ছড়িয়ে নিলাম, যাতে করে বেলতে সুবিধা হয়, নিচে লেগে না যায়। এখন এই অর্ধেকটা ডো আমি খুব ভালো করে চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে বেলে নিব। খুব বেশি পাতলা না, আবার খুব বেশি মোটাও হবে না এর পুরুত্ব।
তো খুব ভালো করে বেলে নিয়েছে। বেলে নেওয়ার পর এখন আমি এটাকে এভাবে স্লাইস করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন এটা আমি কিভাবে করে নিচ্ছি। তো প্রথমে চারপাশের অসমান অংশগুলোকে কেটে বাদ দিয়ে দিলাম। এরপর আমি এটাকে এইভাবে প্রথমে স্লাইস করে নিব, দেখতেই পাচ্ছেন। তো এখান থেকে আমাদের 6টার মতো বিস্কিটের শেপ হবে। তো এভাবে কেটে নেওয়ার পর এখন আমি একটি স্বর্ণা দিয়ে ডিজাইন করে নিচ্ছি। আর এরকম স্বর্ণা কিন্তু আমাদের সবার বাড়িতে কম বেশি থাকে। এখন আমি এটা দিয়ে এভাবে ডিজাইন করে নিচ্ছি। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো ডিজাইন এখানে তৈরি করতে পারবেন। আমি আমার মতো করে করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো চারপাশটা এইভাবে করে নিব। খুবই ইউনিক একটি ডিজাইন কিন্তু তৈরি হবে এখানে। এরপরের মাঝখান থেকে এইভাবে ডিজাইন করে নিচ্ছে। তো সম্পূর্ণটা আমি এইভাবেই ডিজাইন করে নিব। তো এখন হয়ে গেছে। তো সবগুলো বিস্কিটের শেপ আমি তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে ফ্রাই করে নিব। তো দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে কিন্তু লুকটা অনেক বেশি আমি দেখাচ্ছে। তো ফ্রাই করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। যথেষ্ট পরিমাণে সয়াবিন তেল দিয়ে তেলটিকে ভালো করে গরম করে নিয়েছে। তো এই পর্যায়ে চুলার আঁচটিকে মিডিয়াম ফ্লেমে রেখে এর মধ্যে একটি একটি করে বিস্কিটের শেপগুলোকে দিয়ে দিতে হবে। প্রায় 1 মিনিটের মতো ভাজার পর এখন আমি এটাকে উল্টে দিলাম অপর পাশটিকে ভেজে নেওয়ার জন্য। এভাবে উল্টে পাল্টে 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নিলেই হবে। তো ভেজে নেওয়ার পর এখন আমি এগুলোকে ভালোভাবে তেল ঝরিয়ে তেল থেকে উঠিয়ে নিচ্ছি। এই বিস্কিটগুলো খেতে যে কী পরিমাণ মজার হয় আপনারা একবার বাসায় তৈরি করলে বুঝতে পারবেন। একবার বানাবেন, দেখবেন বারবার তৈরি করার রিকোয়েস্ট আপনার কাছে আসতেই থাকবে। এতটাই বেশি লোভনীয় হয় আর এতটাই বেশি মজাদার হয় খেতে। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এটাকে কেড়ে কেড়ে খাবে, এতটাই বেশি মজার হয় এই বিস্কিটগুলো। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে বাসায় ট্রাই করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।